Coochbehar শহরকে যানজট মুক্ত করতে coochbehar কোতোয়ালি থানার আইসি তপন পাল ও ট্রাফিক ওসি সুরেশ দাসের নেতৃত্বে বিশেষ অভিযান police বাহিনীর। রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো বাইক, গাড়ি ও ফুটপাতের দোকানের জিনিস। একই সাথে শপিং মল কর্তৃপক্ষকে করা হলো সতর্ক। মঙ্গলবার আনুমানিক সাড়ে সাতটা নাগাদ coochbehar কোতোয়ালি থানা ও ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে এক বিশেষ অভিযান হয় coochbehar শহরে। যে সকল দোকানদার ব্যবসায়ীরা ফুটপাত দখল করে ব্যবসা করছিল তাদের সেই ফুটপাতে দোকানগুলো জিনিস সরিয়ে নেওয়া হয় এবং যারা ফুটপাতের মধ্যে লোহার রড গেড়ে রমরমিয়ে নো পার্কিং জোনে সাইকেল বাইক রেখে ব্যবসা করছিল তাদের সেই লোহার রডগুলি খুলে দেওয়া হয় এবং তাদের সতর্ক করা হয় আগামী দিনে যাতে তারা ফুটপাত দখল না করে। আগামী দিনের যদি তারা ফুটপাত দখল করে ব্যবসা চালায় তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা ও জরিমানা করা হবে। এই অভিযানে মূলত নেতৃত্ব দেন coochbehar কোতোয়ালি থানার আইসি তপন পাল, ট্রাফিক ওসি সুরেশ দাস, coochbehar কোতোয়ালি থানার টাউন বাবু কপিল দেব রয়, মেজবাবু সহ পুলিশের অন্যান্য আধিকারিকগণ।
ভাই, রডটা গাড়িতে ওঠা, রডটা গাড়িতে ওঠা। ফুটপাত ছেড়ে দেন, ফুটপাত ছেড়ে দেন। আজকে ওয়ার্নিং, কালকে নিয়ে চলে যাবো। এগুলো সব ছেড়ে হাঁটাও, হাঁটাও, এগুলো হাঁটাও, সামনে হাঁটাও, হাঁটাও, হাঁটিয়ে দাও।
গরমে অস্বস্তি নাজেহাল, একটু ঠান্ডা জল হলে পিপাসা মিটত, একটা ফ্রিজ ও এসি বা কুলার হলে ভালো হতো, এমনটাই ভাবছেন তো? গরমে অস্বস্তি, তাহলে আজই চলে আসুন সোহানা স্টিল ফার্নিচারে। এখানে একের পর এক আইটেম রয়েছে একদম ন্যায্য মূল্যে। কি ভাবছেন, পকেটে পয়সা কম আছে? তবে দেরি কেন? সোহানা স্টিল ফার্নিচারে রয়েছে সহজ কিস্তির সুবিধা। জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান এসি, ফ্রিজ, কুলার, ফ্যান সহ যাবতীয় জিনিস। সুহানা স্টিল ফার্নিচার, পশারিরহাট, দেওয়ানহাট রোড, coochbehar. আমাদের যোগাযোগ মাধ্যম nine zero four six two one four nine double two. ধন্যবাদ।